নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা নির্বিকল্প সমাধির ব্যাপারে স্বামী অরূপানন্দ মহাশয়কে কিছু কথা বলেছিলেন, তা আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। স্বামী অরূপানন্দ মহাশয় মাকে জিজ্ঞেস করলেন, মা, ঠাকুর বলতেন যে ঈশ্বরকোটি নির্বাণের অর্থাৎ নির্বিকল্প সমাধির পরও ফেরে, আর কেউ ফিরতে পারে না, এর মানে কি? মা বললেন, ঈশ্বরকোটি নির্বাণের পরও মনটি গুছিয়ে আনতে পারে। তখন এই ভক্ত বললেন, যে মন লীন হয়ে গেল সেই মন কি করে ফিরে আসে? এক ঘটি জল পুকুরে ফেলে দিলে কি করে সেই জলটুকুই বেছে আনবে? মা বললেন, সবাই পারে না, যারা পরমহংস তারা পারেন। হাঁস জল দুধ একত্র করে দাও, দুধটুকুই বেছে খাবে। নির্বিকল্প সমাধির ব্যাপারে মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।